এর মাঝেই হঠাৎ মোবাইলের রিংটোন বাজতে লাগলো মনে মনে কোন শালায় বিরক্ত করলো বলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলাম মোবাইলটা বের করেই স্তব্ধ হয়ে গেলাম আমার একমাত্র প্রেমিকা অনু নম্বর দেখেই বুকটা সেট করে উঠলো এই বুঝি তাপ্পড় খেলাম সেই তাপ্পড় কি আর বোলা যায় ব্রেকআপ করবো ভালো কথা কিন্তু কি তাপ্পড়ই না মারছিল এতদিন পর হঠাৎ কল করলো কারণ কি বয়ে বয়ে ফোনটা রিসিভ করলাম আর বললাম হা হ্যালো সে বললো হারামজাদা জাদা কই রে তুই থাপ্পড়ের কথা মনে নাই নাকি নাকি ভুলে গেছ আমি বললাম হা মনে আছে তো কি তাপ্পরটাই না মারছিলা আচ্ছা এই তুমি কি মানুষ না অমানুষ বলো তো একে তো ব্রেকআপ করছো আবার যাওয়ার সময় কিনা দুই গালে গুনে গুনে মুখ দশটার তাপ্পর মেরেছিলা সেই তাপ্পর কি আর বুলা যায় এখনো আমি মাঝে মধ্যে সেই তাপ্পরের স্বপ্নে দেখি আর গাল হাতাই সে বললো ওই রাখ তোর আজাইরা পেশাল তুই কই আস এখন আমি বললাম কেন আমি এখন আবার কি করলাম একে তো তুমি নিজে আমারে কল দিছো তারপর এখন বলতেছ পেচাল মারতেছি সে বললো ওই তুই তোর ছোট ভাইরে কি শিখাইয়া দিস আমি বললাম কেন আমি তো কিছু শিখাই নাই আর আরিফ রে দিয়া তুমি কি করবা ও আমাদের বংশের একমাত্র ভালো ছেলে ওর নামে কিছু বললে আমি কিন্তু সহ্য করব না তখন সে বললো মিথ্যা বলবি না একদম তোর ছোট ভাই আজকে আমার বোন রে প্রপোজ করছে আমি বললাম আরে বাহ ঠিকই তো আছে তাহলে বেয়ান সাহেবা বলেন বিয়া কবে অনেক দিন হলো কুরমা পোলাও খাই না সে বললো এই চুপ গরম আমি বললাম আমি আবার কি করলাম সে বললো আমার বোন প্রপোজালে রাজি হয় নাই যার ফলে তোর ভাই আমার বোন সুমিকে ইচ্ছা মতো পিডাইছে আমি বললাম সাব্বাস এই না হলো আমার ভাই আমার অপমানের প্রতিশোধ নিছে আমার ভাই সে বললো তোর বাইরে বাঁচাইতে চাইলে এক্ষুনি লেকের পারায় আমার বুঝতে আর বাকি রইল না কাহিনী জটিল তাড়াতাড়ি ফোনটা কেটে দিয়ে লেখের দিকে দৌড় দিলাম আগে বাইকে বাঁচিয়ে নিয়ে আসি পরেরটা পরে চিন্তা করা যাবে লেক বেশি দূর না তাকায় মিনিটের বেশি সময় লাগলো না দেখি ছোটো বাইকে অনু হাত দিয়ে ধরে রেখেছে সুমির দিকে তাকিয়ে দেখি তার নাকের মাথা লাল হয়ে গেছে তখন অনু আমাকে দেখে বলল। তোর বাইয়ের বিচার কর তা না হলে কি করব বলেই আরিফকে আমার দিকে এগিয়ে দিল অনুর হাত থেকে ছাড়া পেয়ে আরিফ বিদ্যুৎ গতিতে দৌড়ে গিয়ে সুমিকে গুমুর গুমুর করে কিল শুরু করলো এমন পরিস্থিতিতে আমি আর দুজনেই হতবাক হয়ে গেলাম আরিফের হাত মনে হয় এতক্ষণে মারার জন্য চুল খাইতেছে আমি দৌড়ে গিয়ে আরিফকে টেনে ধরলাম কিন্তু ও ছাড়তেছে না অনু দৌড়লো সুমিকে কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না এত টানা টানাইতে বাঁধলো আরেক বিপত্তি আরিফ সুমির চুল ধরে আছে অপর দিকে অনু তার বোনকে টানছে সুমির চুল সেরার উপক্রম প্রায় তো না পেয়ে আমি আরিফের হাত ছেড়ে দিলাম তা না হলে যদি চুল ছিঁড়ে নিয়ে আসে আরিফ সারা পেয়ে দুম দুম করে কয়েকটা করে কিল দিয়ে দৌড়াতে লাগলো আর দৌড়াইতে দৌড়াইতে বলতে লাগলো ভাই ওরা আমাদের মারছিল আমরা আরো বেশি মেরেছি আমরা জিতেছি ভাই এখন পালাও পালাও আমি ছোটো ভাইয়ের পিছু পিছু দৌড়াচ্ছি আর বলতেছি সাব্বাস ভাই সাব্বাস তুই আমাদের বংশের গর্ব তোর জন্য আজ আমার মাথাটা অনেক উঁচু হয়ে গেলো ভাই বিশ মিনিট দৌড়াইতে দৌড়াইতে দুই ভাই বাড়িতে আসলাম অনেক দৌড়াইছি এখন একটু বিশ্রাম দরকার কি বলেন আপনারা দ্বিতীয় পার্টের জন্য কারা কারা অপেক্ষায় ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন